হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আর হ্যাঁ গাইস, যেহেতু তুমি এই ভিডিওটা দেখতেছো, তো তুমি যে অবশ্যই জানতে চাচ্ছ যে কবে আমাদের গেমে লল ইমোট আবার ব্যাক আসবে। তো গাইস আমি জানি না তোমরা জানো কি না, প্রায় দেড় থেকে দু বছর আগে আমাদের গেমে মানে অ্যাভেলেবেল স্টোরে লল ইমোটটা পাওয়া যেত একশো থেকে দেড়শো বা দুশো ডায়মন্ডের ভিতরে লল ইমোটটা অ্যাভেলেবেল পাওয়া যেত। তো তখন লল ইমোটের তত হাইপ ছিল না, সবার কাছেই ছিল। তো এই জন্য গেরিনা স্টোর থেকে লল ইমোটটা রিমুভ করে দিছে। তো এখন দেড় দুই বছর পর আর কি গেমে আবার সেই লল ইমোটের অনেক নতুন নতুন যেহেতু প্লেয়ার আসছে, অনেকেই আসছে, তো এখন লল ইমোটের অনেক বেশি হাইপ বেড়ে গেছে আর কি। তো যেহেতু গেরিনা দেখছে এখন আর কি লল ইমোটের হাইপ অনেক বেশি, তো লল ইমোটটা অবশ্যই রিটার্ন করবে। বাট রিটার্ন করলেও গাইস তোমাদের থেকে অনেক বেশি ডায়মন্ড খাবে আর কি, এটাই হচ্ছে বড় মেইন কথা। আর কি চার পাঁচশোর উপরে ডায়মন্ড খাবে, তো এরপর আর কি তোমাদের লল ইমোট দিবে। তো গাইস শেষ পর্যন্ত তোমাদের অপেক্ষার অবসান ঘটছে আর কি, শেষ পর্যন্ত গেরিনা লল ইমোট ব্যাক দিতেছে। তো কবে এবং কয় তারিখ লল ইমোট ব্যাক দিবে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো গাইস দেখা যাক কবে এবং কোন ইভেন্টে লল ইমোট ব্যাক দিতেছে গেরিনা। তো গাইস যেহেতু আমাদের এখন রমজান মাস চলতেছে, তো রমাদান স্পেশাল আমাদের গেমে একটা ইমোট রয়্যাল নামে নতুন একটা মানে ইভেন্ট আসবে। তো এই ইভেন্টে তিন চারটা ইমোট থাকবে। তো এখানে একটা do emote থাকবে রমাদান স্পেশাল, তোমরা দেখতেই পাচ্ছ ইমোটটা মোটামুটি আর কি চলে আর কি, ফানি লাগে অনেকটা, আমার তো ভালো লাগে নাই। এবং সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসাবে থাকবে গাইস আমাদের এখানে মানে মাছ মাংস খাওয়ার একটা ইমোট থাকবে। এবং থার্ড মানে তোমাদের সবার প্রিয় আর কি সেই লল ইমোটটা থাকবে থার্ড লেজেন্ডারি ইমোট হিসাবে। এবং গাইস ফোর্থ লেজেন্ডারি ইমোট হিসাবে এখানে এই যে ভুইয়া ইমোটটা থাকবে। আর হ্যাঁ গাইস এখান থেকে প্রত্যেকটা ইমোট বের করতে তোমাদের চারশো প্লাস ডায়মন্ড লাগবে, চারশো সাড়ে চারশোর মতো ডায়মন্ড লাগবে। তো চারটা ইমোট বের করতে তোমাদের মোট সতেরোশো বা ষোলোশো ডায়মন্ডের মতো লাগবে। তো তোমরা কে কে এই ইমোট বের করতে চাচ্ছ তারা সবাই এখন এখন থেকেই আর কি ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো চাইলে, পরবর্তীতে মানে ইভেন্ট আসার সাথে সাথে তোমরা স্পিন করে যাতে নিতে পারো। আর হ্যাঁ গাইস হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে মার্চ মাসের একুশ তারিখ এটা কনফার্ম ডেট আর কি, মার্চ মাসের একুশ তারিখ এই ইভেন্টটা আসবে। তো গাইস ভিডিওটা এ পর্যন্তই, আর লং করতে চাচ্ছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।